এক বছরে কোনো জায়গায় নির্বাচিত প্রতিনিধি নাই। চালাচ্ছে কে? ইউনোরা, ডিসিরা। তারা কেউ জেলা পরিষদ চালাচ্ছে, পৌরসভা চালাচ্ছে, আপনার ইউনিয়ন অনেক জায়গায় চালাচ্ছে, সহকারী ভূমি কমিশনার আবার দেখা যায় সেই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব আছে। এর চেয়ে মস্করার কিছু আছে এইখানে?
হয়রানি হচ্ছে।
এই যে মানুষের যে আপনার বলে জন্ম, সম্পত্তির বিভিন্ন ধরনের সনদ, ওয়ারিশনামা, এই সমস্ত বিষয়গুলো এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা 6 মাস যায়, এক বছর সে কিছু চিনে। এবং লোকাল আপনারা মেম্বার চেয়ারম্যানরা একটা সমস্যা যেভাবে সবার কাঁধে হাত দিয়ে দুজনকে দু একটা থাপ্পড় দিয়ে একটা মীমাংসা করে দিতে পারেন, এইটা কি ওনারা পারবে? তাহলে একটা বছর ধরে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই, এইটা নিয়ে কেউ কথা বলে নাই। বরং আমরা অনেকে বলছি, আমাদের রাজনৈতিক অনেক মিত্ররা বলছে না না এটা বললো না, আগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন পরে, কারণ জাতীয় নির্বাচনে অনেক এমপি হয়ে যাবে, সংসদ যাবে, মন্ত্রী হবে। ইয়ে ভাই বলছে হ্যাঁ যদি সৌভাগ্য থাকে আমরা হয়তো হতে পারি, আমরা জানি না, কিন্তু আমাদের চেয়ে আমাদের কাছে দেশের স্বার্থটা দেখা উচিত। একটা বছর জনপ্রতিনিধি নেই, কোনো আলাপ আলোচনা নাই। এবং যে বিধানটা করলো বা আগেও যেটা ছিল প্রশাসক দিয়ে, সামনে নির্বাচিত সরকারও দেখবেন পছন্দ হবে না অনেক জায়গায় নির্বাচন, প্রতিপক্ষ মামলা দিয়ে জেলে থাকবে, দৌড়ের উপরে থাকবে, প্রশাসক দিয়ে চালাবে। এই যে একটা প্র্যাকটিস শুরু হয়েছে, এক্সাম্পল, এটা খুব ভালো এক্সাম্পল হলো না। আমরা বারবার বলছিলাম যে স্থানীয় নির্বাচনটা দেন। স্থানীয় পর্যায়ের আমরা দারিদ্র দূরীকরণ বলি, আমরা সুষম উন্নয়নের কথা বলি, এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো অবশ্যই ইউনিয়ন পরিষদের এই আপনার একেবারেই প্রান্তিক লেভেলের প্রতিনিধি হিসেবে মেম্বার। এখন ওই যে প্রিন্স ভাই বলেছেন, প্রিন্স ভাই ভালো কথা বলেন, কিন্তু বামপন্থী মানুষ তাই তো ভোট দিবেন না। আমি ভালো কথা বলি, বক্তব্য শুনবেন, মিলিয়ন মিলিয়ন মানুষ তালিও দেবে, ভাই এগিয়ে যান, চালিয়ে যান ভাই, আপনার দেশের ভবিষ্যৎ, কিন্তু সহজে ভোট দিবে না। ভোট এতদিন ধরে দিয়ে আসছে নৌকা এবং ধানের শীষ, কারণ দুইটাই দেশের প্রতিষ্ঠিত মার্কা, ওর বাইরে চিন্তা করে না। এখন তাহলে এই রাজনৈতিক দলগুলোকে কেন মানুষ ভোট দিচ্ছে? পরিষ্কার কথা। এখন এই গত এক বছরে ইউনিয়নের ফেয়ার কার্ড, বিজিবি, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা, যার দল বড় সে এসিল্যান্ড অফিসে, ইউএনও অফিসে চাপ তৈরি করে তালিকা করাই দিচ্ছে, আর যারা পাচ্ছে তারা তার মিছিল মিটিংয়ে যাচ্ছে, দল করতেছে। প্রিন্স ভাইকে কেন ভোট দিবে? প্রিন্স ভাইকে কেন চাল দিতে পারবে, বয়স্ক ভাতা দিতে পারবে, বিধবা ভাতা দিতে পারবে? তাহলে এই সিস্টেমের একটা পরিবর্তন দরকার ছিল না? আমরা কেন মানুষকে, সরি যে খুব এটা একটা অসম্মানজনক ওয়ার্ড হইল, ভিখারির মতো ট্রাকের পিছনে মানুষকে লাইনে দাঁড় করাই দেবো চালের জন্য, ডালের জন্য? এটা একটা আধুনিক পদ্ধতি করা যেত, এক সুন্দর ম্যানেজমেন্ট করা যেত। আর আমি কেন ওই দিচ্ছি কি চাল, পেঁয়াজ, তেল, সরকার যদি এই ধরেন সাধারণ মানুষ মোটা চালই কিনে, মোটা চালে ভর্তুকি দেখ যে চাল সারা বাংলাদেশে মোটা চাল 45 টাকা বিক্রি হবে, কারণ ট্রাকের পেছনে লাইন ধরতে হবে না, কিংবা ধরেন ইউনিয়ন পরিষদ বা বিভিন্ন জায়গায় এই ঝামেলায় পড়তে হবে না। সয়াবিন তেল সব মানুষ ইউজ করে, মিলন ভাইদের মতো বা যারা প্রতিষ্ঠিত তারা অলিভ অয়েল, সূর্যমুখী বিভিন্ন ধরনের তেল খাবে, তো সয়াবিন তেল খাবে গরিব মানুষ। তো ঠিক আছে, গরিব মানুষের জন্য আপনি এটাকে ভ্যাট ট্যাক্স শুল্ক কমাইয়া যেন মানুষ তার ক্রয় ক্ষমতার মধ্যে কিনতে পারে সেই ব্যবস্থা করেন। সেটা না করে এই সিস্টেমকে জিয়ে রাখার জন্য যে এই রাজনৈতিকভাবে এই মানুষকে জিম্মি করে তাদেরকে রাজনৈতিক জন্তু বানানোর জন্য যে তাদের মিছিল মিটিং করবে, তাদের পক্ষে স্লোগান দেবে, এই জন্য এই সমস্ত আপনার রেশন মেশনের সিস্টেমগুলো তারা জিয়ে রাখছে। এটা স্থায়ী সমাধানের দিকে তারা যাচ্ছে না।